ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। বাস্তবতা হলো এমন এক বিদ্যালয় যেখানে মানুষ শিক্ষক ছাড়াই জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয় মানুষকে। সব কিছুর দাম বেড়েছে, শুধু কমেছে মানুষের সততা আর জীবনের মূল্যবোধের। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রাখবে পায়ের নিচে দূর্বা ঘাসটা পুজোতে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। যদি আপনি কম কথা বলতে ভালোবাসেন তাহলে বুঝবেন আপনি সত্যিই খুব বুদ্ধিমান একজন মানুষ। কারণ আজকাল কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুব কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। তাই যারা কম কথা বলে তারা অন্যদের থেকেও আঘাত অনেক কম পায়। ছোট্ট একটা ভুলের কারণে যে অজুহাত দেখিয়ে চলে যায় সে কখনো পাশে থাকার যোগ্য না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট অনেক কমে গেছে, কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। হারিয়ে ফেলার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, যাওয়ার পরে নয়। যত বড় বড়ই ডিগ্রি থাকুক না কেন, যার বিবেক নেই সে সবচাইতে বেশি অশিক্ষিত। সব অসম্মানে জবাব দিতে নেই, কিছু কিছু জবাব সময় নিজেই দিয়ে দেয়। দূরত্ব কিছুই না যদি সম্পর্কের মূল ঠিক থাকে। ভালোবাসা কোনোদিনও ফুরায় না, যেটা ফুরোয় সেটা হলো প্রয়োজন। একসাথে হাসার মানুষ অনেক পাবে, কিন্তু তোমার কান্না শুনে নিজেও কষ্ট পাবে এমন মানুষ হাতে গোনা পাবে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। চোখের জল হৃদয় থেকে আসে, মস্তিষ্ক থেকে নয়। কেউ তোমাকে কষ্ট দিয়ে কথা বললে তার সাথে তর্ক না করে উল্টে তার জন্য প্রার্থনা করো, নিশ্চয়ই তুমি যা করবে তার অনুরূপই পাবে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। বাড়িতে যত মানুষই থাকুক না কেন, মা না থাকলে বাড়ি ফাঁকা ফাঁকাই লাগে। ভালোবাসা এমন একটা স্বপ্ন যেটা পূরণ করতে দুজন মানুষ লাগে, আর ভাঙতে একজনই যথেষ্ট। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো, চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় জীবন কতটা কঠিন। চলে যেতে চাইলে কারণ ছাড়াই যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়।
গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। লোকে তোমার ব্যাপারে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, তুমি নিজের ব্যাপারে কি ভাবো সেটাই গুরুত্বপূর্ণ ব্যাপার। লোভ মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরও আপনার স্মৃতিতে থাকবে। এমন কেউ একজন থাকা বোধহয় খুব দরকার, যাকে দিনের শেষে মন খুলে সব কিছু বলা যায়। ঠকরা ঠকানোর জন্য সবসময় নরম মনের মানুষদেরই খোঁজে। কখনো কারোর সময় পাওয়ার জন্য জোর করবেন না। যদি আপনাকে সময় দেওয়ার ইচ্ছে থাকে তাহলে এমনিতেই দেবে। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারল না। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজে কিছু বিষাক্ত মানুষের গায়েও যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে অনেক মানুষেরাই রক্ষা পেত। অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলে হারানোর ভয় থাকে। অনুভূতি, মায়া, ভালোবাসা এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ ততই কম পাবে। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার নিজের মান সম্মান হানি হবে। ভালোবাসা কোনো পাপ না, পাপ তো সেটাই যেখানে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। জীবনে সব লড়াই একাই লড়তে হয়, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে, সাথে থাকবে না কেউ। নারীকে আপনি পুরোপুরি বুঝতে যাবেন না, যদি বুঝতে যান তাহলে হয় প্রেমে পড়ে যাবেন, না হয় আপনি পাগল হয়ে যাবেন। মানুষ যখন বদলাতে থাকে তখন হ্যাঁ, হুম, ও, ওকে, আচ্ছা ছাড়া হয়তো আর কিছুই বলার থাকে না। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় তো দায়িত্ব। আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে, আর মানুষের পরিবর্তন ঘটে এক প্রেমে পড়লে, দুই বিয়ে করলে, তিন বেশি টাকা হলে, আর চার অভাবে পড়লে।
যাদের সময় দিতে গিয়ে নিজের সময় নষ্ট করেছো, একদিন তারাই তোমার জন্য এতটুকু সময় দেবে না। গভীর রাত কখনো বর্তমানের কথা বলে না, ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। নিজেকে কখনো অপদার্থ ভেবে থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও কিন্তু দিনে দুবার সঠিক সময় দেয়। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসা আর সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও ওই ভালোবাসার কাছে কিচ্ছু না। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে, আর বর্তমান তোমার সবসময় পাশে থাকবে। তাই শুধু বর্তমানকে নিয়ে ভাবো। একটা বয়সের পর কারো সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল এসব কিছুই আর আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে।